কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো ভাইয়া, সেটা হচ্ছে গুচ্ছভুক্ত যেই 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে, ওই বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হওয়ার জন্য তোমার কি কি কাগজপত্র অবশ্যই লাগবে এবং এই কাগজপত্র ছাড়া কিন্তু তুমি ভর্তি হতে পারবা না। সো এই কাগজপত্রগুলো যদি এখনও তোমার কাছে না থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আগ থেকে তুমি ম্যানেজ করে রাখো, নয় কিন্তু পরবর্তীতে বিপদে পড়বা। দেখা গেছে যে সাবজেক্ট চয়েসের রেজাল্ট পাবলিশড হয়ে গেছে এবং তোমরা নিশ্চয়নের পরে একটা সময় দিয়ে দিচ্ছে যে তোমাকে আসলে ভর্তি হওয়ার জন্য বা কোনো ইউনিভার্সিটিতে যে সাবজেক্টে চান্স পেয়েছো ওখানে এসে ভর্তি রিকোয়ারমেন্টগুলো মানে ফুলফিল করার জন্য। তো তোমার থেকে যদি তখন কিন্তু পেপার বা কোনো একটা মার্কশিট না থাকে বা তোমার মানে জন্ম নিবন্ধন লাগতে পারে হয়তো, এটা যদি না থাকে তাহলে কিন্তু বড় ধরনের একটা হিমশিম খেয়ে যাবা। সো কম সময়ের মধ্যে কিন্তু কাগজপত্রগুলো মেনটেন করা আসলে বড় ধরনের একটা সমস্যা। সো অবশ্যই অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে, এখন থেকেই তোমরা এই কাগজপত্রগুলো হাতের নাগালে রাখো। আবার দেখা গেছে অনেকে যে ন্যাশনালে ভর্তি হয়ে আছো কিন্তু গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে যে তোমার ভালো একটা রেজাল্ট আসছে বা তুমি ওখানে ভর্তি হতে পারবা সুযোগ আসছে, তো অবশ্যই অবশ্যই ভর্তি ক্যান্সেল করে তোমার কাগজপত্রগুলো আগে থেকে উঠাতে হবে না। সো অবশ্যই অবশ্যই এই বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে। এবং তোমরা দেখো যে সাবজেক্ট চয়েস রেজাল্টটা আসলে 22 তারিখে পাবলিশড হওয়ার একটা বড় ধরনের, অর্থাৎ কালকে পাবলিশড হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা আছে। কালকে যদি পাবলিশড না হয় তবে 25 তারিখের আগে শিওর থাকো যে মানে পাবলিশড হয়ে যাবে। সো পরবর্তীতে একটা সময় দিবে, যদি ধরে নেই আমরা যে কালকে তোমাদের সাবজেক্ট চয়েসের রেজাল্টটা পাবলিশড হবে, সো কিছু কিছু শিক্ষার্থীরা অর্থাৎ যারা পজিশন ভালোর মধ্যে আছো তোমরা কিন্তু চান্স পেয়ে যাবা প্রথম মেরিটে। সো চান্স পেলে অর্থাৎ প্রথম মেরিটে কারা চান্স পাবা তাদের জন্য কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই অবশ্যই তুমি ওই ভিডিওটা দেখতে পারো, আমাদের চ্যানেলে দেওয়া আছে, একটু ঘাটাঘাটি করলে তুমি অবশ্যই পেয়ে যাবা। যারা প্রথম মেরিটে চান্স পাবা তোমাদের কিন্তু এক সপ্তাহের মতো সময় দেওয়া হবে। অর্থাৎ এই যে দেখো নিশ্চয়নের জন্য 5000 টাকা কিন্তু তুমি পে করতে হবে। ওখানে 22 থেকে 28 তারিখের মধ্যে মোটামুটি নিশ্চয়ন করতে হবে তোমাকে, যে তুমি একটা সাবজেক্ট বা ইউনিভার্সিটি পেলে তখন নিশ্চয়ন করতে হবে। আর যারা পাবা না বা প্রথম মেরিটে চান্স পাবা না, পরবর্তী মেরিটগুলোর জন্য ওয়েট করতে হবে এবং পরবর্তী মেরিটগুলোতে তোমরাও নিশ্চয়ন করতে হবে, একটা সময় বেঁধে দেওয়া হবে, অর্থাৎ এক সপ্তাহের মতো সময় দিবে যে তোমরা এটার মধ্যে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন যদি না করো তাহলে কিন্তু তোমার ভর্তি ক্যান্সেল হয়ে যাবে বা পরবর্তীতে চাইলেও কিন্তু তুমি আর এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবে না। দেখো পরবর্তীতে যখন নিশ্চয়ন করে ফেলবা, পরবর্তীতে আবার একটা ডেট পাবলিশড হবে, ওই সময় কিন্তু তোমাকে গিয়ে ভর্তি হবে, মানে হতে হবে সশরীরে। দেখো সশরীরে বা নিজে গিয়ে ভর্তি হতে হবে, যে ডকুমেন্টগুলো অবশ্যই লাগবে, এগুলো ছাড়া কিন্তু গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি হওয়ার সুযোগ পাবা না। সো দেখো তোমার এসএসসির মূল নম্বরপত্র লাগবে, অবশ্যই এসএসসির মূল নম্বরপত্র লাগবে, মূল যেটা ওইটা তুমি হয়তো অনেকে বলতে পারো ভাইয়া অনলাইন থেকে উঠিয়েছি, তাহলে কিন্তু হবে না মোটামুটি। সো এসএসসির মূল মার্কশিট লাগবে এবং এসএসসির অর্থাৎ ইন্টারমিডিয়েটেরও মূল মার্কশিট বা নম্বরপত্র যেটা ওইটা লাগবে। তুমি কলেজ থেকে যারা উঠাওনি এখনো তাড়াতাড়ি উঠিয়ে ফেলতে পারবা, ওখানে গেলেই তোমাকে দিয়ে দেবে, অর্থাৎ 100-150 টাকার মতো লাগতে পারে বা 400-500 টাকার মতো লাগতে পারে, যে যেখান থেকে মানে পারো অবশ্যই উঠে ফেলবা। তোমাদের নিজেদের কলেজ আবার এটা তুলতে হবে স্কুল থেকে।
সো দেখো পরবর্তীতে অ্যাকনলেজমেন্ট স্লিপ, অর্থাৎ তোমাদের যে পেমেন্ট করবা 5000 টাকা, ওখানে কিন্তু পেমেন্টের একটা স্লিপ দেওয়া হবে। সো ওই স্লিপটা অ্যাকনলেজমেন্ট স্লিপটা তুমি অবশ্যই ওখানে মানে শো করতে হবে বা দেখাতে হবে তোমরা যখন ভর্তি হতে যাবা সশরীরে তখন। এরপর হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি লাগতে পারে, বা ওইটা কিন্তু মোটামুটি পাবলিশ করে দিবে যখন তোমাদের গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয়ে একটা নোটিশ দেওয়া হবে যে মানে সশরীরে ভর্তি হতে নোটিশ দেওয়া হবে এবং এই কাগজপত্রগুলোর কথা উল্লেখ থাকবে ওখানে। এটা গত বছরের মোটামুটি কাগজপত্র লিস্ট, প্রতি বছর কিন্তু একই লিস্ট পাবলিশ করে, কাগজপত্রের ওই রকম মানে পরিবর্তন আসে না। তো অবশ্যই তুমি এগুলো আগে থেকেই ম্যানেজ করে রাখতে হবে বা আগে থেকেই মেনটেন করাটা তোমার বুদ্ধিমানের কাজ হবে। দেখো ছবি লাগবে এবং এনআইডি যদি তোমার থাকে তাহলে এনআইডি লাগবে, আর যদি না থাকে তাহলে ডেট অফ বার্থ সার্টিফিকেট লাগবে, অর্থাৎ জন্ম নিবন্ধনটা তোমার লাগতে পারে। সো এসএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েটের রেজিস্ট্রেশন কার্ড, অর্থাৎ মেইন যে রেজিস্ট্রেশন কার্ডটা ওইটা লাগবে, ফটোকপি হলে কিন্তু হবে না। সো তোমাকে অবশ্যই ওইটা হাতের নাগালে রাখতে হবে। এগুলো কিন্তু অনেক সময় তোমরা দেখা গেছে কোথাও রাখো বা তোমরা আলমারিতে রাখতে পারো, কিন্তু এগুলো অনেক সময় দেখা গেছে তুমি খুঁজতে খুঁজতে পাও না যখন দরকার হয়। সো আগ থেকেই যদি ম্যানেজ করে রাখো, সবগুলো এক জায়গায় করে রাখো, তাহলে আর সমস্যা হবে না। সো জিএসটি চয়েস ফর্ম অর্থাৎ সাবজেক্ট চয়েসের যে ফর্মটা রয়েছে তুমি অবশ্যই ওইটা হাতে নাগালে রাখবা বা একটা কপি উঠিয়ে রাখবা তোমার কাছে। এরপর হচ্ছে স্বাক্ষরকৃত জিএসটি প্রবেশপত্র, অর্থাৎ যেই প্রবেশপত্রগুলো মানে হল কর্তৃক স্বাক্ষর দিয়েছে স্যাররা, অর্থাৎ দুইটা কপি ছিল, একটা কপি তোমাকে দিয়েছে, আরেকটা কপি ওরা নিয়ে গেছে। সো তোমাকে যেটা দিয়েছে স্বাক্ষরকৃত ওই কপিটা অবশ্যই রাখতে হবে, তোমার সাথেই রাখতে হবে, আর ভর্তির সময় এগুলো নিয়ে যেতে হবে মোটামুটি। সো অবশ্যই অবশ্যই তোমরা আশা করি বুঝতে পারছো। কোনো যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, সব সময় তোমাদের কমেন্টের আনসার দিতে চেষ্টা করি। আর জিএসটি রিলেটেড বা যে কোনো ইউনিভার্সিটি রিলেটেড আপডেট পাওয়ার জন্য সব সময় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবসময় সবার আগে আমাদের চ্যানেল থেকে তুমি সকল আপডেট পেয়ে যাবে অবশ্যই আশা করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবা না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমাদের সমস্যা অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা। আসসালামু আলাইকুম।